बड़ी जल्दी मिलने वाला है, तो हमने सोचा कि क्यों नहीं इस शुभ मुहूर्त में जो आज से ही शुरू हुआ है आपके समक्ष रख दिया जाए। तो इतनी चीज़ों को लेकर आपके समक्ष में आया था। बाकी जो सत्रह लिस्ट है अलग अलग काम की।
দুর্গাপুরের ডিভিসি মোড়ে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ কীর্তি আজাদের প্রচেষ্টাতে নতুন করে উড়ালপুল তৈরি হতে চলেছে। দুর্গাপুরের ডিভিসি মোড়ে উনিশ নম্বর জাতীয় সড়কের সম্প্রসারণের সময় তৈরি হয়েছিল উড়ালপুল। অদ্ভুতভাবে সেই উড়াল সেতু তৈরি হয়েছিল অপরিকল্পিত উপায় বলে অভিযোগ উঠেছিল। দীর্ঘদিন ধরেই অপরিকল্পিত এই উড়াল পুল নিয়ে সরব হয়ে সরাসরি কেন্দ্রীয় সড়ক এবং পরিবহন মন্ত্রী নীতিন গডকরির দ্বারস্থ হয়েছিলেন বর্ধমান দুর্গাপুরের তৃণমূল সাংসদ কীর্তি আজাদ। সোমবার দুর্গাপুর প্রেস ক্লাবের সাংবাদিক বৈঠকে তিনি জানান, তার সেই দাবির প্রেক্ষিতেই কেন্দ্রীয় সরকার বিকল্প উড়াল পুল নির্মাণের সম্মতি দিয়েছে। কীর্তি আজাদ অভিযোগ তুলে বলেন, উনিশ নম্বর জাতীয় সড়কের উপর যে উড়াল পুলটি তৈরি হয়েছে তা একেবারেই অপরিকল্পিত। নকশাগত ত্রুটির কারণে প্রায়ই দুর্ঘটনা ঘটছে। ভারী গাড়ি উড়াল পুল থেকে নিচে পড়ে যাচ্ছে, প্রাণ হারাচ্ছেন সাধারণ মানুষ, পাশাপাশি নিয়মিত তীব্র যানজটের সৃষ্টি হচ্ছে। তিনি আরও জানান, এই পরিস্থিতি নিয়ে দীর্ঘদিন ধরেই এলাকাবাসীর ক্ষোভ ছিল। সেই কারণেই তিনি সরাসরি কেন্দ্রীয় সড়ক ও পরিবহন মন্ত্রী নীতিন গডকরিকে লিখিতভাবে বিকল্প উড়াল পুলের দাবি জানিয়েছিলেন। আমার সেই চিঠির ভিত্তিতেই কেন্দ্র দ্রুত সাড়া দিয়েছে, বলেন সাংসদ। কেন্দ্রের অনুমোদন পাওয়ার পর ইতিমধ্যে ডিভিসি মোড়ে বিকল্প উড়াল পুলের জন্য ডিটেলড প্রজেক্ট রিপোর্ট তৈরির কাজ শুরু হয়েছে। সম্ভাব্য সমীক্ষা এবং নকশা তৈরির প্রক্রিয়াও চলছে। কীর্তি আজাদের আশা, ডিপিআর গতি পেলে দ্রুত নির্মাণ কাজ শুরু হবে। নতুন উড়াল পুল তৈরি হলে ডিভিসি জাংশনের যানজটের স্থায়ী সমাধান হবে, কমবে দুর্ঘটনার ঝুঁকিও। উল্লেখ্য, এই ডিভিসি মোড়েই রাজ্য সরকারের পক্ষ থেকে তৈরি হতে চলেছে বিশ্ব বাংলা তোরণ। শহর দুর্গাপুরের অন্যতম প্রধান ডেস্টিনেশন ডিভিসি মোড়। এই ডিভিসি মোড়ের পাশেই রয়েছে সরকারি সার্কিট হাউস, মহকুমা শাসকের দপ্তর। ইতিমধ্যেই আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে ওই এলাকাকে নতুন করে সাজিয়ে তোলা হয়েছে। রাস্তার সম্প্রসারণ ঘটানো হয়েছে। রাস্তায় পর্যাপ্ত আলোকীকরণের পাশাপাশি তৈরি হয়েছে সবুজ উদ্যান। সব মিলিয়ে ডিভিসি মোড়ের এই নতুন উড়ালপুল তৈরি হলে সংলগ্ন এলাকাও এক নতুন চেহারা পেতে চলেছে, তার বলার অপেক্ষা রাখে না। Bureau report, Newz Hunt.